বাকশাল নিপাত যাক। সন্ত্রাসীরা জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম, গত 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যেই সব শিল্পীরা, দামি দামি শিল্পীরা বাংলাদেশের, তারা যারা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আসলে শ্রদ্ধাঞ্জলি একটি পোস্ট করেছেন, তাদের সবার ছবি আসলে আমরা দেখতে পাচ্ছি এবং তাদের ছবিতে আসলে জুতা নিক্ষেপ কর্মসূচি আয়োজন করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা।
জুতা মারো তালে তালে, বাংলাদেশের দুই তালে, আওয়ামী লীগের গালে গালে, জুতা মারো তালে তালে, ফ্যাসিস্টদের দুই গালে, জুতা মারো তালে তালে, আওয়ামী লীগের গুন্ডারা, কালচারাল গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, কালচারাল গুন্ডারা পিঠের চামড়া রাখে না, কালচারাল গুন্ডারা পিঠের চামড়া রাখে না। মুজিববাদ, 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 মুর্দাবাদ, মুর্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব জিন্দাবাদ।
যেমন আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ছবিটি রয়েছে এখানে টিএসসিতে, সেখানেও আসলে জুতা নিক্ষেপ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এবং গত 15ই আগস্ট যারা আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম মৃত্যুবার্ষিকীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক জানিয়েছিলেন, তাদেরকেও আসলে তাদেরও ছবিতে আসলে জুতা নিক্ষেপ করা হচ্ছে।
এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করছি।